আলাইকুম গাইস, তো এই দেখো আমি কত সুন্দর সুন্দর খেলনা অর্ডার করেছি। তো এখানে পড়াশোনার জিনিসের সাথে খেলার জিনিস আছে। তো আজই এটা ডেলিভার হলো, চলো এটাকে দেখে আসি। এই দেখো, এটা চলো এই শুরুতেই খুলতে খাতা পেলাম। চলো সবার শুরুতে তোমাদের সবার কালার দেখাই। তো কালারটা দেখো, এর কোয়ালিটি কিন্তু অনেক বেশি। তোমাদের একটি কালার বের করে দেখাই। দেখো কত সুন্দর এই কালারটি। তো দেখো, যদি তোমরা পুরা যদি তোমরা পুরাতন কালার দিয়ে লেখো তাহলে এরকম হবে, কোনো গাঢ় হবে না। দেখো কত খারাপ। আর এই কালারটা দেখো কত সুন্দর কালারটা হচ্ছে। তোমাদের অন্য কালারও দেখাই। এই কালারটিও দেখো কতটা সুন্দর। তো বলো তো পুরাতন কালার নিবে নাকি নতুন কালার নিবে? তারপরে এই খাতাটা দেখো, এই খাতাটাও কিন্তু অনেক সুন্দর। আমার এগুলো অনেক ভালো লেগেছে। চলো দ্বিতীয় নাম্বারটি দেখি। তো এখানে দেখো একটি বাস্কেট দেখছি, এটা খুলতেই এগুলো পেলাম। এটা দিয়ে তোমরা পতাকা বানাতে পারবে। আর এখানে দেখো একটি থ্রি ডি স্কেল আছে, দেখো এটা দিয়ে খেলতেও পারবে অবসর সময়। তো এখানে কত সুন্দর সুন্দর ইয়ে আছে, এগুলোকে পানিতে ভিজিয়ে যখনই খাতায় চাপ দিবে একটি সুন্দর এরকমই চিহ্ন হয়ে যাবে। এখানে দেখো একটি কাটার আছে, রাবার দুইটি আছে, তিনটি পেন্সিল আছে। আর এগুলো অনেক ভালো লেগেছে, অনেক সুন্দর এগুলো। এটা গেল। তারপরে দেখো এটা কত সুন্দর, এটা কথা বলে। চলো এটাকে চালু করে দেখাই, কিন্তু এটা চার্জ নেই। তোমাদের পরে ভিডিওটাতে এটা দেখাবো। আর এইটাকে দেখো, এটা অনেক সুন্দর কথা বলে এই ক্যাঙ্গারুটি। চলো চালু করে দেখি। হ্যালো হ্যালো হ্যালো, আমি হলাম ক্যাঙ্গারু ওয়াকি টকি। ঠিক আছে, বলো তো আর আজকে কয় তারিখ? আজকে দশ তারিখ। ঠিক আছে, দেখেছো কত বুদ্ধিমান এটা। এটাকে রেখে দিলাম। পরে দেখো কত সুন্দর একটি কিউট পুতুল। এটাই শেষ ভিডিও। তো চল, এ কথা বলতে পারে।
হ্যালো হ্যালো, আমি হলাম পুতুল, আমি হলাম রোবট পুতুল। ঠিক আছে, বলো তো আজকে কয় তারিখ? আজকে দশ তারিখ। ভাই, এই জিনিসগুলো আমার এত ভালো লেগেছে যে আমি আমি এগুলোকে ছাড়া থাকতেই পারছি না। কাদের কাদের লাগবে এইখানে ক্লিক করো।